পাশেই মসজিদ আছে, আসরের নামাজ আদায় করে আসতে পারবেন। এই পর্যায়ে আমাদের মাঝে
যশোরের অভয়নগরে প্রেমবাগে যুবদল নেতাদের নামে দায়ের করা রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মামলার প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে প্রেমবাগ ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা অংশ নেন। সমাবেশ শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়ার আয়োজন করা হয়।
হাতে গড়া ছাত্রনেতা আমাদের স্নেহাস্পদ আজাদ খান, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেশ বাংলাদেশে আবহাওয়া, বাংলাদেশের পরিবেশ, আমাদের দেশ যে কত সুন্দর একটি দেশ, এটা বিশ্বের দরবারে যে মানুষটি ঘুরে ঘুরে উনাকে কোনো দেশ কোনো কিছু উপহার দিলে উনি গাছ উপহার দিতেন। যিনি খাল খনন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে, মানে কৃষকদের জন্য আমাদের দেশটা নদীমাতৃক, প্রত্যেকটা বিষয়ে একজন সেনা সদস্য যিনি খুব অল্পতে, যখন দেশের একটা ক্রাইসিস মুহূর্ত, যখন পাকিস্তানের সঙ্গে আমাদের লড়াইটা চলছে, তখন কিন্তু কোন রাজনৈতিক বিদ উনি ছিলেন না, উনি একজন সেনা কর্মকর্তা ছিলেন। সেখান থেকে দেশের মায়া কতটুকু ওনাকে ওনার ভেতরে উনি ধারণ করতেন। রাজনৈতিক মত পার্থক্য যাই হোক, তরিকুল ভাই শহীদ জিয়ার আমার মতো একজন আদর্শের সৈনিক ছিল, উনি একজন নেতা ছিল। ওনার কাল আমিও তো মারা যেতে পারে, আমার আর এক ভাই মারা যেতে পারে, ওনার এই মৃত্যুর তাৎক্ষণিক একটি প্রতিবাদ মিছিল হওয়া প্রয়োজন। সেই মিছিলের নেতৃত্ব দিয়েছিলাম আমি। মিছিলটি হসপিটাল থেকে স্লোগান শুরু করে নূরবাগ চত্বর পর্যন্ত আমি নিয়েছিলাম। এবং এই মিছিলে যারা এখানে উপস্থিত আছে এবং এখানকার মিডিয়া যারা আছে সবাই জানে। দুঃখের বিষয়, নূরবাগে আসার পর ভ্যানের পর দাঁড়িয়ে মঞ্চের নেতা কিন্তু আবার আলাদা, মঞ্চ নেতা কিন্তু আলাদা। আর আমি কখনো মঞ্চ নেতা হতে চাই না। আমাকে আপনারা সকলের মাঝে বসাই দেবেন। এই জনতার মাঝে বসলে আমার বেশি ভালো হয়, মানে জনতাই তো শক্তি। তো মনে হয় যেন জনতার চারপাশে বসলে আমাকে নিজেকে আর পাওয়ারফুল মনে হয়। আর মঞ্চে বসলে মনে হয়, মঞ্চে তো কিছু কিছু চালাকি চলে, মঞ্চের বক্তব্য তো সব সঠিক হয় না। আর আমি তো সব সত্য বলে দিই, এজন্য আমার অনেকে বলে, অনেক সাংবাদিক বলে, অনেক রাজনৈতিক মুরব্বীরা বলে মন খুলে এত বলতে হয় না। আমি বললাম মনের কথা মন খুলেই বলবো, মনের কথা মন খুলেই বলবো আমি। দুঃখের বিষয়, মামলাটি তিন দিন পরে হলো। তো এর আগে যে দুইটা মিছিল হয়েছে সেখানে আমাদের ছাত্র